হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আমরা সানায়া যাব, জাহারা সানায়া। আমার এক বন্ধু হারাজের কাম আর ভালো লাগে না, তাই উনি মুহাল্লিম হবেন। মুহাল্লিম হতে হতে যা লাগে জিনিসপত্র, শারুক টারুক, ড্রিল মেশিন, এগুলো যা লাগে সম্পূর্ণ নিয়ে আসার জন্য তাই আমরা জাহারার উদ্দেশ্যে রওনা করেছি। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর প্রতিনিয়ত ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা রাস্তার মাঝে আছি, মতলার ভিতরে আছি। এটা হচ্ছে মতলা শহর, বিল্ডিংগুলো সম্পূর্ণ নতুন করা হইতেছে। এই যে মতলা যাইতে মরুভূমি পড়ে, এই জায়গায় খেমা আছে, এই যে দেখা যায় বাতিগুলো। সন্ধ্যার বেলা তো আমরা সন্ধ্যার দিকে রওনা হয়েছি, তার জন্য এই লাইটগুলো জ্বালানো হয়েছে। তো আমরা সানায়া চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা সানায়া যে কোনো একটা মার্কেটে ঢুকবো, ঢুকে দেখবো জিনিসপত্রের দাম কেমন বা কী কী লাগে আমাদের। এটাই সানায়া, জাহারা সানায়া। তো আমরা এখন গাড়ি পার্কিং করে আমরা এখন নেমে যাব। আমাদের ইমরান ভাই মুহাল্লিম হতে চায়, তাই জিনিসপত্র কেনার জন্য আসছে। চারটা পাঁচটা কাশিমা দেখে মন ভরে না, বলে যে এগুলো ভালো না, মুহাল্লিম হতে হবে সেরামিকের। তো আমরা এই শোরুমে ঢুকলাম। তো বিশেষ করে ফার্স্টে আমরা একটা শারুক দেখবো, মানে গ্রাইন্ডিং মেশিন। এখানে প্রচুর দাম। আর এই সানায়া যাবতীয় সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। যারা যারা আপনারা জিনিসপত্র কিনবেন এই সানায়া চলে আসবেন। তো আমরা মোটামুটি অনেকটাই ঘোরাফেরা করলাম, এখানে দাম বলে কিছু কেনাকাটা হলো না।
সান এদিকে মাঝে মাঝে বাপ লইবেন। আপনার দিয়ে বাইরে আসবো, বাইরে মামুরে দিয়ে তো আমি লইতাছি।
আমরা সুখ জমা যাবো শুক্রবার।
সূর্য যাইবো।
তো আমরা
হ্যাঁ, সূর্য কিনে।
সানায়া থেকে চলে আসলাম জাহারা গ্র্যান্ড হাইপারের দিকে। তো আজকের জন্য আমরা ভিডিওটি শেষ করবো। আমাদের মালামাল কিনা হয়ে গেছে টুকিটাকি, তবে তো সম্পূর্ণ মাল কিনা হয়নি। আমরা সুখ জমা যাবো। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।